হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে দেখো বিকেলবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো অন্যান্য দিন তো আমি সকালবেলা থেকে ভিডিও স্টার্ট করি, ভাবলাম আজকে চলো বিকেলবেলা থেকেই কি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব, আর তার সাথে কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখেছো আগের দিন আমি ডক্টর চেক আপে গিয়েছিলাম, আর কি কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তার মধ্যে তোমাদের দাদাভাইও হসপিটালে ভর্তি রয়েছে, সমস্ত কিছুই তোমরা জানো। আগের ভ্লগটা যারা যারা দেখেছো তাদেরকে বলছি, আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো তাদের জন্য আজকে ভিডিওটা দেখতে থাকো, তাহলে আশা করি সমস্ত কিছুই বুঝতে পারবে। তো দেখো বিকেলবেলা একটু তরমুজ কেটে নিয়েছিলাম, ওখানে নিয়েছিলাম মৌসুমি লেবু আর নিয়েছিলাম দুটো তাল। তো অনেকগুলোই ফল কেটে নিয়েছিলাম, সবটা আর আমি একা খেতে পারবো না, যেটুকু খাবো খাবো। আর তারপরে দেখো এখানে একটুখানি বিনস, পেঁয়াজ, লঙ্কা, ডিম, তো এগুলো সব রেডি করে নিয়েছিলাম। তার কারণটা হচ্ছে তোমাদের দাদাভাই হসপিটালে ভর্তি রয়েছে, তোমরা জানো। আমি ফোন করেছিলাম, আগের দিন তো আমি দেখতেও গিয়েছিলাম। আমরা সবাই, আমরা তিনজন, মানে আমি, আমার মা, বাবা। আর আজকে আর আমি এই অবস্থায় যেতে পারছি না, অনেকটা দূরত্ব আমাদের এখান থেকে ওই হসপিটালটা, মোটামুটি আধা ঘন্টার মতো লাগবে। ওই কারণে আমি আর যাবো না, বাবা যাবে। আর ওকে ফোন করে বললাম কি খাবে, তো ভাত টাত পাঠাবো নাকি, ও বললো যে না ম্যাগি খাবে একটু, ওই জন্যই একটু ম্যাগি করে দিচ্ছিলাম। ম্যাগিটা ওইভাবে খেতে ভালোবাসে সেই কারণে। তো বাবা ওইদিকে ম্যাগিটা নিয়ে যাচ্ছিলো। তারপরে আমি দেখো সন্ধেবেলা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, চেঞ্জ করে নিয়েছিলাম। এত পরিমাণে গরম পড়েছে কি বলবো তোমাদেরকে দেখো। আর মা ওইদিকে সন্ধে দিয়ে দিয়েছিল, আজকে আর আমি দিইনি। আর তোমরা জানলা দিয়ে দেখেই বুঝতে পারছো যে কতটা অন্ধকার হয়ে গেছে। তো সন্ধ্যের সাথে সাথেই পুরো অন্ধকার হয়ে গেছে। আর আজকে জানো তো এখন বাইরে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, হয়তো বৃষ্টি নামতে পারে। দেখো তোমরা বাইরেটা দেখেই বুঝতে পারছো কীরকম পরিমাণে অন্ধকার রয়েছে। এটা কিন্তু আমাদের বাড়ির সামনের রাস্তাটাই এরকম লাগছে অন্ধকার। তো তারপরে চলো এখানটা একটু বিছানাটা করে নিলাম। এত গরম লাগছে ঘরের মধ্যে থাকতে পারছি না, বারান্দাটা এখানটা একটু হাওয়া আসছে ওই কারণে। তো আজকে অন্য কিছু আর খাবো না, মানে কিছু খেতে ইচ্ছে করছে না সেই কারণে। চলো এ দেখো এখানে এগুলো নিমকির মতো এগুলো নিয়ে নিয়েছি। আর ছিল পাঁপড়, তো পাঁপড় আমি অতটা ভালো খাই না, ওই জন্য আমি খাবো না, পাঁপড়টা মা খাবে। আর আমি এই নিমকিগুলো খাবো। এই নিমকিগুলো খেতে বেশ ভালোই লাগে, হালকা একটু নোনতা নোনতা, আবার মিষ্টি মিষ্টিও রয়েছে। তারপরে বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, আর বারান্দায় এখানে হাওয়া আসছিলো, ওই জন্য ভালো লাগছিল। আর ঝিরিঝিরি বৃষ্টিও নেমেছে। বাবা তো ওইদিকে হসপিটালে গেছে, এবার কখন আসবে জানি না, কারণ বৃষ্টি পড়লে তো আবার আসতে সমস্যা হবে। তা আমি আর মা এখানে বসে বসে সন্ধেবেলা খেয়ে নিচ্ছিলাম কিছু। আর তারপরে তোমাদের দাদাভাইকে আবার কল করেছিলাম, কখন ছুটি দেবে না দেবে সমস্ত কিছুই মানে জানার জন্য। তো কথা বলছিল আমার সাথে। আর তারপরে দেখো রাতের বেলা খেয়ে দিয়ে কিন্তু শুয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। তো ঘুম থেকে উঠেছিলাম, তার মধ্যে আমার শরীরটাও খারাপ নেই, তার মধ্যে তো প্রচণ্ড টেনশনের মধ্যে রয়েছি, কী আর বলবো তোমাদেরকে।
আর ঘুম থেকে উঠে তারপরে গিয়ে ব্রাশ করে নিচ্ছিলাম, হাতে মুখে চোখে জল দিয়ে নিচ্ছিলাম, তারপরে চলে গিয়েছিলাম ঘরে। তো মানে কি বলবো, এদিকে মানে ডাক্তারবাবু যা বললেন সেটার জন্য টেনশানে রয়েছি, তারপর তোমাদের দাদাভাই হসপিটালে রয়েছে সেটা, তারপরে তো রয়েছেই নিজেদের ফ্যামিলি নিয়ে, মানে নিজেদের ফ্যামিলি কি বলবো, যাই হোক মানে একটা মেয়ের বিয়ের পরে ফ্যামিলি কিছু প্রবলেম, তো সমস্ত কিছু একসাথে এইভাবেই রয়েছি আর কি বলবো টেনশানের মধ্যে। তো ঘরে চলে এসেছিলাম আমি হাত মুখ ধুয়ে। ঘরে এসে বিছানাটাও আমি ঘুম থেকে উঠে আজকে গুছাইনি, ওখানে ওষুধ ছিল, ওষুধটাকে সরিয়ে রাখলাম, কারণ এত পরিমাণে ওষুধ দিয়েছে এবার মানে আমি খেয়ে শেষ করতে পারছি না, প্রচুর কষ্ট হচ্ছিলো। তার মধ্যে তো আমার ওষুধ খেতে একদম ভালো লাগে না, কিন্তু এই সময়টা কী আর করবো, খেতে তো হবেই। তাও এতদিন একরকম ওষুধ দিয়েছিল, আর এর মানে এইবার পরশু দিন যখন আমরা ডক্টর দেখাতে গিয়েছিলাম সমস্ত ওষুধ চেঞ্জ করে দিয়েছে, মানে আমার কিছু সমস্যা হয়ে গেছে হঠাৎ করেই, তো সেই কারণে। আর তারপরে দেখো বিছানাটা ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে নিই, বিছানাটা অগোছালো থাকলে মানে সবথেকে বাজে লাগে ঘরের দিকটা। তারপরে দেখো চুলটাকে একটু আঁচড়ে নেব, তো চুলগুলো আর মানে সেই যে রাতে আঁচড়েছিলাম আর তো খোলা হয়নি চুলটা। আর কালকে চুলে একটুখানি শ্যাম্পু করেছিলাম, ওই জন্য চুলটা মানে ঠিকঠাকভাবে নেই, এলোমেলো হয়ে রয়েছে আরও বেশি করে। তো চুল টুল বেঁধে নিই, তারপরে তোমাদের সাথে আজকে কিছু কথা আমি শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে সবটাই। তো সকাল সকাল এখন মোটামুটি 8:30 বাজে। তারপর মা ওইদিকে স্নান সেরে ঠাকুর পুজোটা করে নিচ্ছিল। তো তারপরে আবার আমাদের রান্না বান্না শুরু হবে, সকালে রান্না হবে, দুপুরে রান্না হবে। যাই হোক, মার সকাল সকাল স্নান হয়ে গেছিলো। আজকে আমি এত তাড়াতাড়ি স্নান করব না, প্রচণ্ড গরম লাগে, সন্ধেবেলা একবার করতে হয়, তারপরে আবার দুপুরে, আবার এখন যদি করি মানে এতবার আমার খুব ঠান্ডা লেগে যাবে, ওই কারণে। এবার একটু বেলা হলে 11টা 12টার দিকে আমি তখনই স্নান করব, যেহেতু গরমকাল এখন, কারণ এখন স্নান করলে থাকতেই পারবো না, প্রচণ্ড গরম লাগবে। তার মধ্যে আমার গরম লাগলে আবার ঘাম বসে গেলে ঠান্ডা লেগে যায়, মানে এই প্রেগনেন্সির এই সময় পুরো দুবার এরকম প্রচুর কষ্ট হয়েছে, ঠান্ডা লেগে জ্বর এসে মানে ভীষণ কষ্ট পেয়েছিলাম। তো যাই হোক, মা ওইদিকে পুজো দিয়ে নিচ্ছিলো। আর তারপরে দেখো আমি এখানে সকালে ওষুধ যেটা থাকে সেটা খেয়ে তারপরে গিয়ে এখানে মানে চিড়ে নিয়েছিলাম কলা, তারপরে একটু গুড় আর দুধ নিয়েছিলাম, তো ওই দিয়েই খেয়ে নিচ্ছিলাম। আর এখন মানে এটা খেতে বেশ ভালোই লাগছে, তোমাদেরকেও তো বলেছিলাম যে কয়েকদিন ধরে এটাই খাচ্ছি। তারপর খাওয়া দাওয়ার পরেও আবার ওষুধ আছে, ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে খেয়ে নিই, আবার 10টা 11টার পরে ভাত খেলে তারপরে আরেকটা ওষুধ আছে। তারপর ঘরে চলে এসেছিলাম, কিছু জামা কাপড় ছিল, মাই ভাঁজ করে রেখেছিলো, এগুলো কেচে কুচে তোমরা দেখেছো ওই চুড়িদারটা পরে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তারপর আবার হসপিটালে গিয়েছিলাম, সেগুলো তো কালকে সব ধোয়া কাচা হয়েছে, তারপরেই ওগুলো আমি এখানে রেখে দিলাম শোকেসের মধ্যে। আর খুব জল তেষ্টা পেয়েছিল, যাক তোমাদের সাথে এবার কিছু কথা শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমার কথা কি বলবো, প্রচণ্ড টেনশনের মধ্যে দিয়ে রয়েছি। আর ভিডিও টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো। তোমরা দেখেছো যে আমি সোমবার দিন, মানে গত সোমবার দুদিন আগে আমি ডক্টর চেক আপে গিয়েছিলাম, আর সেখানে কি বললো যার জন্য প্রচণ্ড টেনশন হচ্ছে সেটা তো আছেই। তারপরে রয়েছে মানে মেন্টালি প্রেশার কি বলবো, মানে প্রচণ্ড, মানে সেই তোমরা দেখেছো মানে আগের সপ্তাহটা আমার কীভাবে কেটেছে, প্রচণ্ড চাপের মধ্যে দিয়ে এত পরিমাণে টেনশন করেছি কি আর বলবো, মানে থাকতে পারছিলাম না। মানে মানুষ এই সময়টা কি করে, প্রেগনেন্সির সময়টা মানে সবাই চায় যে একটুখানি খুশিতে থাকতে, সবাই খুশি রাখারও চেষ্টা করে, কিন্তু আমার ক্ষেত্রে সম্পূর্ণটা উল্টো হয়েছে। হয়তো সব কথা মানে এভাবে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারি না বা শেয়ার করা যাবে না, অনেকের অনেক সমস্যা আছে তাতে। তো যাই হোক, প্রত্যেকটা বউয়ের যেমন মুখটা বন্ধ করে থাকতে হয়, ঠিক সেরকমই যে যে প্রবলেমগুলো ফেস করতে হয় আমার ক্ষেত্রেও ঠিক সেরকমই, আলাদা কিছুই নয়। তো যাই হোক, সেগুলো তো রয়েছেই, সেগুলো মেন্টালি প্রেশার। তারপরে রয়েছে তোমাদের দাদাভাই হসপিটালে ভর্তি, তোমরা দেখেছো, মানে গতকাল যে ভিডিওটা ছেড়েছিলাম তোমাদেরকে আমি বলেছিলাম, সবটাই শেয়ার করেছিলাম। তো ওরও জ্বর এসছে খুব, যার জন্য দুদিন ধরে হসপিটালে ভর্তি, এখনও হসপিটালে। আমি একটু আগে আবার কল করলাম। তো কালকে আমি তো প্রথম দিনই গিয়েছিলাম বিকেলবেলা দেখতে, তারপর কালকে আমার বাবা গিয়েছিল বিকেলবেলা, আর আজকে হয়তো ছুটি দেবে মানে 10টার দিকে, সকাল 10টার দিকে। তো এখনও জ্বর পুরোপুরিভাবে ঠিক হয়নি, মানে কমছে আবার আসছে মাঝে মাঝে। যাই হোক, রক্তের মানে কিছু ব্লাড টেস্ট ফেস্ট করতে দিয়েছিল, সেগুলো করেছে। এমনিতেই জ্বরটা আসছে এরকম হঠাৎ হঠাৎ করে, তো হয়তো আজকে ছুটি দেবে, চলে আসবে একটু বাদে বাড়িতে, মানে আমাদের এই বাড়িতে নয়, ওই বাড়িতে, তোমাদের দাদা ভাইয়ের বাড়িতে, সেটা বলছি। তো সেইটা একটা টেনশান রয়েছে। তো সমস্ত কিছুর মধ্যে তার আগের দিন আবার ডক্টর চেক আপে গিয়েছিলাম। আর তোমরা অনেক আমাকে এর আগে আমার ভিডিও দেখে অনেক কমেন্ট করেছো যে দিদিভাই আমাদের এই সমস্যা হচ্ছে, তোমার কি এটা হচ্ছে, মানে বিভিন্ন কিছু, ধরো কারো পেট শক্ত হয়েছিল, আমাকে বলছিলে যে আমার এরকম হয়েছে কিনা। তো এতদিন আমার কোনো সমস্যাই হয়নি কিছু, মানে এই যে 7 মাস, 7 মাস কি বলবো, এটা 8 মাসের মানে লাস্টের দিকে আমার চলছে। আজকে বোধহয় 5 তারিখ, 18 তারিখ হয়ে গেলে 8 মাস আমার কমপ্লিট হয়ে যাবে প্রেগনেন্সির। তো এতদিনে কোনো আমার সেরকম কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, হয়তো শরীরটা খারাপ ছিল, এটা তো সবারই হয়, এটা আর নতুন করে কি বলবো। তাছাড়া কোনো সমস্যা হয়নি সেরকম। তো তোমাদের সাথে আমি শেয়ারও করতাম সব কিছু, তোমরাও বলতে, তোমাদের কমেন্টে রিপ্লাইও করতাম। তো এইবার যখন ডক্টর চেক আপে গেলাম, তখন ডাক্তারবাবু নিজে বলছে, মানে চেক আপ করার পর আমার পেটে না শক্ত হয়ে থাকে। এবার এই 8 মাসে এসে আর প্রচণ্ড টেনশান করেছিলাম আমি, তোমাদেরকে একটু আগে যেটা বললাম, তোমরা দেখেছো আগের সপ্তাহেও আমি ঠিকঠাকভাবে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, মাঝে হয়তো দুদিন বন্ধ দিয়েছিলাম। মানে সবাই এই সময়টা খুশি রাখতে চায় যখন দেখে যে এই অবস্থা আমার, মানে অন্যান্য বাড়িতে কি হয় খুশি রাখতে চায়। আর কিছু মানুষ আছে যে কী করে একে মেন্টালি প্রেশার দেওয়া যায়, কী করে এর খারাপ চাওয়া যায়, কী করে এর ক্ষতি চাওয়া যায়। তো সব জায়গায় ভালো খারাপ দু রকমের মানুষই আছে, তো সেটাই কি আর বলবো। সেই সব চাপের মধ্যে দিয়ে আমাকে পার হতে হচ্ছে এখনও পর্যন্ত। জানি না মানে এটা মানে কতদিন অবধি চলবে বা কী হবে, আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, সেগুলো আর কি বলবো তোমাদের সাথে। প্রত্যেকটা বাড়ির বউই সেই জিনিসটা ফেস করো আশা মানে আমার মনে হয় মানে 100 জনের মধ্যে 99 জনেই হয়তো ফেস করতে হয় এইসব জিনিসগুলো। তার মধ্যে তো কিছু বলা যাবে না, কিছু না, কাউকে নিজের মধ্যেই রাখতে হবে। আর নিজের মুখটা বন্ধ রাখা মানে কি, সবাই ভাববে হ্যাঁ হয়তো অনেক খুশিতে রয়েছে, তার মধ্যে যে কি মানে কি বয়ে যাচ্ছে সেই জিনিসটা সেই মেয়েটা ছাড়া আর কেউ বোঝে না। তো সেই প্রচণ্ড টেনশন করেছিলাম, তারপর ডক্টর চেক আপে করেছিলাম। এখন মানে এর আগের দিন যখন গেলাম, আমার পেটের ডান সাইডটা পুরো শক্ত হয়ে রয়েছে, তো সেগুলো নিয়ে টেনশন। তারপর তো বারবার ইউরিন প্রেশার, মানে এত পরিমাণে কি বলবো, মানে এক দেড় ঘন্টা তো বলা ভুল হবে, মানে 15-20 মিনিটের মধ্যে মানে 2-3 বার যেতে হচ্ছে, সেটা নিয়েও। তারপর সব মানে ওষুধগুলো আমার চেঞ্জ করে দিল, আগের যে তুলনায় মানে যেরকম ওষুধ খেতাম সমস্ত কিছু চেঞ্জ করে আরও অনেক অনেক ওষুধ দিয়েছে, তো সেগুলো খাচ্ছি, সেগুলোর জন্য একটা টেনশান তো রয়েছেই, কি বলবো। তারপর ভাবছি টেনশন করে কী হবে, অন্তত এই 1-1.5 মাস আর বাকি রয়েছে ডেলিভারির। তোমরা মানে জানো, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি। তো এই কদিনের মধ্যে এত টেনশনের মধ্যে দিয়ে জানি না কীভাবে পার করবো এতগুলো দিন। তো যাই হোক ভালোই ভালোই কেটেছে, এবার এই কটা দিন ভালোভাবে কাটাতে পারলেই হয়। তো ওই সব নিয়ে প্রচুর টেনশনের মধ্যে আছি, দেখা যাক কি হয়। তো চেষ্টা তো করছি এগুলো মন থেকে বার করে নিজেকে খুশি রাখার বা খুশিতে থাকার, কিন্তু সবাই তো আর চায় না যে খুশিতে থাকি, সেটাই আর কি। আর নতুন করে কি বলবো, আর আজকের ভ্লগটা বেশি বড় করব না, তো তোমাদেরকে বললাম কিছু কথা, তো এখানেই শেষ করছি আজকের ভ্লগটা। নেক্সট ডে তোমরা আগামীকাল আরেকটা নতুন ভ্লগ পাবে। আর তোমাদের কমেন্টগুলো আমি সব দেখছি, তোমাদের সবাইকে অনেক অনেক thank you. তো এইভাবে আমার ভিডিওগুলো দেখো, পাশে থেকো। টাটা।